Hello, good morning. আজকে আমার রেসিপি হলো ইলিশ মাছ। এটা একদম ছোট ছোট ইলিশ মাছ আছে, এটাকে আমি বেগুন দিয়ে বানাবো, রসা বানাবো। তার জন্য মাছগুলোকে পুরো গোটা গোটাই রেখেছে। মাছগুলোকে আমি একটু হলদি পাউডার, নুন আর সর্ষের তেল দিয়ে মেখে নেব। মেখে আমি দশ মিনিটের জন্য রেস্টে রেখে দেব। হেভি টেস্টি হয় মাছটা খেতে, একদম সেম ইলিশ মাছের মতোই, মানে এটা ছোট ওটা বড়, টেস্টটা একই আছে। তো দিয়েছি পরিমাণ মতো নুন, আর তারপরে দিয়েছি হলদি পাউডার, আর দিব সর্ষে তেল। দিয়ে আমি মেখে দশ মিনিটের জন্য আমি রেস্টে রেখে দেব। মাছগুলোকে আমি ভেজে নেব না, কাঁচাই বানাবো। এখন আমি খুব ভালো করে মেখে নিব মাছটাকে। আর মাছটা একদম ঝটপট হয়ে যায়, দশ মিনিটের মধ্যে পুরো কমপ্লিট হয়ে যাবে রান্নাটা। খুব ভালো করে মাছটাকে মেখে নিচ্ছি। আর এই মাছের রেসিপিটা দিয়ে গরম গরম ভাতের সঙ্গে খুব ভালো লাগে খেতে। খুব ভালো করে এপিট উপিট করে মাছটাকে মেখে নিলাম একটু সময় ধরে। এখন আমি রেস্টে রেখে দেব। তারপরে এদিকে পেন বসিয়ে দিয়েছি, দশ মিনিট পরে এসে পেন বসিয়ে দিয়েছি। পেনের মধ্যে দিয়েছি আমি সর্ষে তেল আর ফোড়ন দিয়েছি আমি কালো জিরে। ফোড়নটাকে আমি খুব ভালো করে ভেজে নিচ্ছি।
তারপর দিয়ে দেবো আমি কাঁচা লঙ্কা। লঙ্কাটা ফোড়নের মধ্যে দিলে স্মেলটা খুব সুন্দর হয়। তারপর দিয়ে দেবো আমি বেগুনগুলো। বেগুনগুলো আমি ধুয়ে পরিষ্কার করে কেটে নিয়েছি বড় বড় সাইজ করে। বেগুন দিয়ে বানাবো রসা। বেগুন আমি বড় সাইজে দুটো নিয়েছি, যেহেতু মাছ অনেকটা আছে। বেগুনটা দিয়ে আমি এখন খুব ভালো করে নাড়াচাড়া করে দিব। এখন আমি গুঁড়ো মশলাগুলো দিয়ে দেব। বেগুনটা এপিট উপিট খুব ভালো করে ভাজা ভাজা হয়ে গেছে। এখন আমি মশলাগুলো দিয়ে দিচ্ছি, গুঁড়ো মশলাগুলো দিব। হলদি পাউডার, পরিমাণ মতো নুন দিয়ে আমি আবার ভালো করে নাড়াচাড়া করে দিচ্ছি। রান্নাটা একদম সিম্পল হবে, খেতে অসাধারণ টেস্টি, মশলা কম। তারপরে আমি গ্রেভির জন্য জল দিয়ে দিলাম। তো রসা বানানোর জন্য একটু জলটা বেশি দিয়েছি। জলটা দিয়ে আমি হালকা হাতে নাড়াচাড়া করে দিচ্ছি, কারণ বেগুনটা একদম নরম সেদ্ধ হয়ে গেছে, ভেঙে যাবে না তো বেগুনটা।
এখন আমি মাছগুলো দিয়ে দেবো গ্রেভির মধ্যে। মাছগুলো দিয়ে আমি স্টিমটাকে বাড়িয়ে দিব আর ঢেকে দেব, তাহলে মাছটা সিদ্ধ হয়ে যাবে। পাঁচ মিনিটের জন্য আমি ঢেকে রেখে দেব। ঢেকে আমি স্টিমটা বাড়িয়ে দিচ্ছি। তারপরে পাঁচ মিনিট পরে এসে আমি একটু হালকা হাতে মাছটাকে এপিট ওপিট করে দেব। হয়ে গেছে। আমি এবার গ্যা ওভেনটা অফ করে দিচ্ছি। অফ করে আমি স্ট্যান্ডিং টাইম পাঁচ মিনিটের জন্য ঢেকে রাখবো। তারপর গরম গরম সার্ভ করব। হেভি টেস্টি, একদম ইজি প্রসেসে তেল মশলা কম দিয়ে বানিয়েছি বেগুন দিয়ে ইলিশ মাছের রসা। খেতে অসাধারণ টেস্টি হয়েছিল। গরম গরম ভাতের সঙ্গে খুব ভালো লাগবে খেতে।